না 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 না, আজকের আর কোনো বক্তব্য রাখা ভিডিও আসেনি, আজকের এসেছে ব্লগিং। ভাবতে পারছো? হ্যাঁ, এই ব্লগিংটা কালকের করা হয়েছে, যেটা আজকের দেয়া হয়েছে, কারণ বিলেটেড জন্মদিন আজকের। হ্যাঁ, আমাদের জল জলের আজকের জন্মদিন বিলেটেড। কালকের পয়লা বৈশাখের দিনই জল জলের জন্মদিন ছিল, আর সেই জন্মদিনই উদযাপন করেছে তার ওয়াইফ খনিপা, খুব সিম্পল উপায়। কিন্তু সেখানেও একটা কন্ট্রোভার্সি ছুড়ে দেওয়া হয়েছে। সেটা কি? সেটা হচ্ছে জন্মদিন তো উদযাপন করা হলো, ওয়ামির জন্মদিন উদযাপন করলো স্ত্রী, কিন্তু সেইখানে জন্মদাত্রী মা নেই, আর কে নেই, দিদি নেই, ভাগ্নি নেই। তাই জন্যই তোমাদের কাছে মনে হচ্ছে ব্যাপারটা কি, কিন্তু ক্যামেরাম্যানটা কে ছিল? ক্যামেরাম্যানটা কে ছিল? তোমাদের কি মনে হয় ওই বাচ্চা মেয়েটা ক্যামেরা করতে পারে? না, ওই ক্যামেরাম্যানটা ছিল ওই ভাগ্নি। আর তোমরা যেটা সামনে সামনে দেখতে পাওনি, মানে মাকে এবং দিদিকে, সেটা কিন্তু অ্যাকচুয়ালি ক্যামেরার বিয়ন্ডে ছিল। কন্ট্রোভার্সি যদি করতে হয় তাহলে এই সিম্প্যাথি কার্ডটা তো খেলতেই হবে মায়ের উদ্দেশ্যে, আর তার জন্যই এই রকম একটা আবার নাটক মঞ্চস্থ করা হলো। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। গরমে যতখানি ভালো থাকা যায় ততখানি ভালো আমি আছি। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে, দেখো জন্মদাত্রী মায়ের উপরে কেউ নেই, তো ওখানে অটোমেটিক্যালি অনেকে কমেন্ট করতে শুরু করে দিয়েছে যে মাকে ডাকা উচিত ছিল, এটা খনিপা বোন তুমি ঠিক করনি, কারণ আলটিমেটলি জন্মদাত্রী মা যখন আছেন তখন সেখানে জন্মদিন পালন হচ্ছে, অথচ মাকে দেখানো হলো না বা ডাকা হলো না, এটা ঠিক হয়নি। আবার কেউ কেউ বলছে না, ক্যামেরার পিছনে নিশ্চয়ই ছিল, এটা ইচ্ছাকৃত ক্যামেরার সামনে আনা হয়নি, যাতে কিনা তোমরা ভাবো যে নাটকটা অরিজিনাল হচ্ছে এবং সেখানে বউয়ের সঙ্গে মায়ের যে মিলটা নেই সেটা তোমাদের সামনে বারবার যাতে প্রস্ফুটিত হয় সেটার জন্যই এটা করা হয়েছে। তো যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যেটা বলছিলাম সেটা হচ্ছে আজকের কিন্তু আর কোনো বসে বসে কোনো ভিডিও আসেনি, যেটা এসেছে সেটা হচ্ছে ব্লগিং। সেই ব্লগিংয়ের মধ্যে কি কি দেখলে? রান্না দেখলে, হ্যাঁ কাঠের উনুনে ভাত রান্না হচ্ছে সেটা দেখলে, মশলা বাটা হচ্ছে সেটাও দেখলে, আচ্ছা তারপরে গঙ্গা স্নান সেটাও দেখলে, তারপর জন্মদিন পালন করা হচ্ছে পায়েস, ঘুগনি আর লুচি দিয়ে খুব সামান্যভাবে, আর কেক অর্ডার করা হয়েছে সেটাও দেখলে। আর কি দেখলে? আর দেখলে ছাদ বাগান, যেখানে ফুল ফুটেছে, পদ্ম ফুল ফুটেছে, জবা ফুল ফুটেছে, সাদা ফুল ফুটেছে, ফুলের সমারোহ। আর রয়েছে সবেদা, গাছের মধ্যে সবেদা। এই দিয়েই কিন্তু আজকের ব্লগিংটা শুরু হয়েছে। এবং ব্লগিং আজকের করার পেছনে উদ্দেশ্য যে জন্মদিন উদযাপন করা হচ্ছে সেটা দেখানোর। আজকের আর কোনো পিএনপিসির ভিডিও আসেনি, কিন্তু এর মধ্যেই তোমাদেরকে কন্ট্রোভার্সি ছুড়ে দেওয়া হয়েছে। অনেকেই বলছে যে মায়ের সাথে বউয়ের যে ব্যাপারটা, সেখানে যে জল জল, সে কেন তার মাকে ডাকলো না? আবার অনেকে বলছে মা কেন নিজে নিজে আসলো না, মাকে কেন ডাকতে হবে? তো এখানে একটা কথা বলি, উপরে কে কখন জন্মদিন পালন করছে সেটা কি মা নিচ থেকে দেখতে পাচ্ছে? পাচ্ছে না তো। তাহলে মা কি করে না ডাকলে যাবে যে এই দেখো এই সময় কেক কাটছি? বাড়িতে যখন আমরা কেক কাটিং উৎসব করি আমাদের ছেলে মেয়েদের বা কারোর, তো তখন কি করি, আশেপাশের লোকজনকে বা কাউকে ইনফর্ম করি যে ঠিক এই সময় কাটা হবে, তোমরা চলে এসো। তো এক্ষেত্রে যদি হাজব্যান্ড আর ওয়াইফ আর বাচ্চা মিলে কেক কাটিং হয়, তো তখন যদি মাকে ইনফর্ম না করা হয় যে এই সময় কাটা হচ্ছে, মা কি করে বুঝবে, কি করে উপরে উঠবে, তাই না? সেটা তো বোঝানো হয়নি। তার মানে বক্তব্যটা এটাই দেখানো হচ্ছে যে না, কাউকে ইনফর্ম করা হয়নি, আমরা নিজেদের মধ্যে সীমাবদ্ধ, মানে আমাতে, তোমাতে এবং আমাদের বাচ্চাতে, এর বাইরে আমাদের আর ফ্যামিলি এক্সটেন্ডেড নয়। না সেখানে শাশুড়ি, না সেখানে ভাগ্নি, না সেখানে ননদ, এক্সটেন্ডেড ফ্যামিলি কেউ নেই। এটাই বোঝানোর চেষ্টা করা হচ্ছে। মানে একই বাড়িতে থেকে সংসার আলাদা, হাঁড়ি আলাদা এবং এবং সম্পর্ক কাটিং কাটিং হয়েছে। কারণ যেহেতু এক বছর ধরে বাড়ি বিক্রি নিয়ে একটা চাপা উত্থান চলছিল, সেই জন্যই এই জিনিসটা এখন আউটবাস্ট হয়েছে। আচ্ছা, এইবার কথা হচ্ছে বাড়ি বিক্রি কেন করার উদ্দেশ্য? বাড়ি বিক্রি করে হয়তো নিজের মতো করে কেউ ফ্ল্যাট কিনে থাকতে চাইছে, এটা হতে পারে। কেউ কেউ বলছে যে জায়গায় ওদের কেসটা চলে গেছে হয়তো সেইখানে চলে যাওয়ার প্ল্যান করা হচ্ছে। আমার এটা মনে হয় না, অত দূরে গিয়ে থাকবার প্ল্যানিং করছে এটা আমার মনে হয় না। তবে হ্যাঁ, অন্য জায়গায় ফ্ল্যাট কেনার ইচ্ছা হলেও হতে পারে, কিন্তু যে এত টাকা ইনভেস্ট করে বাড়ি করেছে সে আবার ফ্ল্যাট কিনে চলে যাবে এই বাড়িটা বিক্রি করে, এটাও একটা কেমন লাগছে। অনেকে বলছে যে সরকারের টাকায় নিচের বাড়িটা হয়েছে, তাই সরকারি টাকায় যে বাড়ি হয় সে বাড়ি ভাড়া দেয়া যায়, কিন্তু কিনতে পারা যায় না, মানে বিক্রি করা যায় না। তো এই ব্যাপারটা আমার আইডিয়া নেই, যারা জানে তারা জানে। তাহলে ব্যাপারটা কি হচ্ছে, ওই বাড়ি কখনোই বিক্রি করা যাবে না, তাহলে এটা লোকের সামনে শো করা হচ্ছে। আলটিমেটলি যেটা দেখানো হবে সেটা হচ্ছে হয়তো অন্য কোনো ফ্ল্যাট কেনার পরিকল্পনা হচ্ছে, আর সেটার জন্য টাকার দরকার এবং সেই জন্যই নাটক মঞ্চস্থ করা হচ্ছে। কারণ আর একটা অ্যাসেট ভ্যালু, যেহেতু বাড়িটা হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, তাই এবার আর একটা অ্যাসেট ভ্যালু করবার জন্যই এই রকম ফন্দি ফিকির করা হচ্ছে। আমি জানি না তোমরা কি মনে করছো, তবে হ্যাঁ, এই ফন্দি ফিকিরে মায়ের সাথ আছে, এটা বহু লোক বলছে। কারণ এর আগে এসির ব্যাপারটা নিয়ে অনেকেই নাকি নাটক করেছিল, তার মধ্যে কিন্তু ওই জল জলের মাও কিন্তু নাটকে সামিল ছিল। অতএব এই ভদ্রমহিলা যে নাটক করতে জানে, ছেলে মেয়ের জন্য যে নাটক করতে পারে, এটা কিন্তু অনেকেই, অনেক ভিউয়ার্স বলছে। তাহলে আজকের ডেটে এটা ক্লিয়ার, এটা ক্লিয়ার যে হয়তো অন্য আর একটা অ্যাসেট বানানোর জন্য বা সেভিংসের জন্যে এইরকম একটা নাটক তোমাদের সামনে মঞ্চস্থ করা হচ্ছে। কখনো ব্লগিংয়ের মাধ্যমে কন্ট্রোভার্সি ছুড়ে দেওয়া হচ্ছে, কখনো রীতিমতো কথা বলে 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 কন্ট্রোভার্সি করা হচ্ছে। তো যাই হোক, ব্যাপারটা কিন্তু এখন চলছে সিরিজের মতো এবং তোমরা কিন্তু সিরিজটা উপভোগ করো, এটাই তোমাদেরকে বলতে পারি। দেখো, ভালো লাগলে দেখবে, ভালো না লাগলে তো দেখবে না। তবে হ্যাঁ, কিউরিসিটি মানুষের মধ্যে ভরে ভরে আছে, আর ওরা কিউরিসিটিটি কিন্তু তোমাদেরকে দিচ্ছে যে এরপর কি হলো, ওর পর কি হলো। যাই হোক, ছোট্ট করে মানে সেখানে ঘুগনি, লুচি আর পায়েসের মধ্যে করে দেওয়া হয়েছে, কোনো মাংস বা অন্য কোনো ননভেজ আইটেম কিচ্ছু করা হয়নি। খুব সিম্পলভাবে এটাই দেখালো যে মানসিক অশান্তি চলছে, তার জন্য সেইভাবে রান্না খাওয়া হচ্ছে না, কিন্তু যেহেতু জন্মদিন, বরের জন্মদিন, তাই কিছু না কিছু তো করার দরকার আছে, তাই তার পছন্দ লুচি, তার সঙ্গে ঘুগনি আর পায়েসটা করে করে দেওয়া হয়েছে। যাই হোক, আজকের আমি দেখলাম যেটা, সেটা হচ্ছে হলুদ পায়েস। আমি এই হলুদ পায়েস দেখিনি, আমি দু রকম পায়েস দেখেছি, একটা কালচে টাইপের মেরুন টাইপের ঘেঁষা পায়েস যেটা গুড় দিয়ে হয়, আর একটা পায়েস দেখেছি যেটা চিনি দিয়ে হয়, সাদা পায়েস। কিন্তু এই যে হলুদ পায়েসটা কি করে করে আমার জানা নেই। তো এখানে দেখলাম হলুদ পায়েস হয়েছে, ঠিক আছে, এবং ওরা ওরকমভাবেই পায়েসটা করে এবং বললো পায়েসের কালারটা দারুণ এসেছে। আমি এরম হলুদ পায়েস দেখিনি, এখন কেশর দিয়ে হলুদ পায়েস হয়েছে কিনা বলতে পারবো না। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে ওইদিকে বড় ননদ তো পরিষ্কার বলে দিয়েছে সে যায় না, ওদিকে ভাসুর সেও আসে না, এদিকে ছোট ননদ সেও উপরে যায়নি, মাও যায়নি। তার মানে কারোর সঙ্গেই আর সম্পর্ক রাখছে না খনিপা, শুধুমাত্র তার হাজব্যান্ড আর তার বাচ্চাকে নিয়েই তার সংসার। মানে যেটা স্বাভাবিক নর্মাল ফ্যামিলিতে হয় যে শ্বশুর শাশুড়ির সঙ্গে রিলেশন ভালো রাখতে চায় না, বা ননদ বা অন্য কারোর সঙ্গে রিলেশন ভালো রাখতে চায় না, এরকম অনেক কিছু আছে। তো পারিবারিক কেচ্ছা দেখাতে গেলে এগুলো তো দেখাতেই হবে, তাই না? না হলে তোমার পারিবারিক কেচ্ছাটা কি করে সেই স্ট্রং হবে যে ভাই মানে আমরা যে মিল হচ্ছে না, আমাদের বাড়িতে যে অশান্তি হচ্ছে, সেটা কি করে দেখাবে? যাই হোক, আমার মনে হয় যে যদি এরা এই নাটকটা না করতো তাহলে ওর মায়ের উচিত ছিল যে জন্মদিন নিশ্চয়ই মা মনে রেখেছেন, তাহলে মায়ের উচিত ছিল যে যাই গিয়ে ছেলেকে আশীর্বাদ করি বা যেটুকুনি একটু মিষ্টি খাওয়াই বা যাই করি। তো মা যখন করেনি তাহলে মাকে ডেকে ডেকে তো আর নিমন্ত্রণ করে আর ছেলের জন্মদিন মনে করানোর দরকার নেই। মা মায়ের মতো করে জন্মদিন সারতেই পারতো, দুটো মিষ্টি এনে একটু ধান দুব্বা নিয়ে এসে আশীর্বাদ করে একটু মিষ্টি মুখ করালে সেটাও কিন্তু জন্মদিন হয়। তাহলে মায়ের দোষটা কিন্তু এখানে ঢাকা পড়ে যাচ্ছে। শুধু বলা হচ্ছে যে মাকে কেন ডাকা হয়নি এরকম একটা শুভ জন্মদিনে। হ্যাঁ, আবার অনেকে বলছে মা বিয়ন্ডে রয়েছে, কিন্তু মা যদি সত্যি সত্যি লোকের কাছে দেখানোর হতো তাহলে মাও তো নিজের মতো করে জন্মদিন উদযাপন করতে পারতো। হয়তো কেক কাটিং নাই হতে পারতো, দুটো রসগোল্লা নিয়ে এসে একটু ধান দুব্বা নিয়ে আসেই হয়ে হয়ে যেত জন্মদিন। না, অ্যাকচুয়ালি তোমাদেরকে এটা বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে ঝগড়া এমন পর্যায়ে চলে গেছে যেখানে মায়ের সঙ্গে বউয়ের মানে ঠিকমতো আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না বলে তার সাফারটা কে করছে? অবশ্যই জল জল করছে। জল জল যেহেতু বউকে ছাড়তে পারবে না, ইভেন মাকেও ছাড়তে পারবে না, কিন্তু যেহেতু বউ সমস্ত কিছু হ্যান্ডেল করছে তাই বউয়ের কথা মতো এইভাবে জন্মদিন পূরণ করা হচ্ছে যেখানে মার অবস্থান নেই। এটাই বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে জন্মদিনে পর্যন্ত যে জন্ম দিয়েছে সেই জন্মদাত্রী বাত হয়ে গেছে। আর তাহলে তোমাদের কি হবে? ভোরে ভোরে সিম্প্যাথি যাবে কার দিকে? অবশ্যই আমাদের কচুরি দিদা মাসিমার দিকে, তাই তো? হুম, আর সেই জন্য এরকম একটা নাটক করা হলো। যাই হোক, তোমরা নাটক এনজয় করতে থাকো। নাটক যখন দেখানোর হচ্ছে ইউটিউবে, তোমরা যখন চারিদিকে নাটক দেখছো, তো এই নাটক দেখতে তোমাদের অসুবিধা কী? তবে এটা বলতে পারি, আমরা উপর থেকে যা দেখি সবসময় কিন্তু ভিতরে সেটা হয় না। অনেক সময় হয় যে ভিতরে একরকম চলছে আর সামনে একরকম দেখানো হচ্ছে। এই যে ইউটিউবারে ইউটিউবাররা যারা ব্লগার, তারা রিয়েল কত জিনিস দেখায় সেটা নিয়ে যথেষ্ট ডাউট আমাদের সবার মধ্যেই চলে এসেছে, তাই না? সিম্পলিসিটি দেখানোর চেষ্টা করা হয় বা বলা হয়, কিন্তু আদতেও সেটা নয়। অনেক কমপ্লেক্স ভিতরে থাকে। নয় আগে যে শো অফগুলো করা হতো সেগুলো মিথ্যে ছিল, আর নয় এখন যেটা করা হচ্ছে সেটা মিথ্যে। কোনো একটা তো মিথ্যে। নয় আগের যে রিলেশনগুলো ছিল দেখাতো হাম সাথ সাথ হ্যাঁ, সেটা মিথ্যে ছিল, আর নয় এখন যে ডিটাচমেন্টটা দেখানো হচ্ছে সেটা মিথ্যে। অতএব কোথাও না কোথাও মিথ্যে তো অবশ্যই রয়েছে এদের ব্লগিংয়ের মধ্যে, এবং সেই ব্লগিংগুলোই তোমাদের সামনে পরিবেশন করা হচ্ছে। তার মানে পিওর যে সিম্পলিসিটি যেটা তোমরা দেখতে চাইতে সেটা এদের মধ্যে নেই। হ্যাঁ, হতে পারে এরা অন্যরকমভাবে কোনো কিছু করেনি বা অন্য কেচ্চা বিক্রি করেনি, কিন্তু পারিবারিক কেচ্চা তো এরাও বিক্রি করছে। অতএব কেচ্চাই কেচ্চা, চারিদিকে কেচ্চাই কেচ্চা। সিম্পল পিওর ব্লগ দেখবার জন্য এরা কেউ সুইটেবল নয়। তবে হ্যাঁ, ওই যে বললাম আমাদের মধ্যে কিউরিসিটি আছে, আর কিউরিসিটি থাকলে কিউরিসিটি দমন করবার জন্য আমরা ভিডিওতে ভিউজ দিই, আর সেটাই ওরা মুনাফা হিসেবে নিয়ে নেয়। এই মুনাফাটা দিয়ে ওরা ওদের মতো করে নিজেদের জীবনযাপন কাটায়। মানে তোমাদের মতো ভিউয়ার্সরা যারা কিউরিওসিটি দেখায় এবং এদের ব্লগিং দেখে, তাদের জন্য এদের চ্যানেলের এত বাড়বাড়ন্ত। তোমরা যদি পিওর ব্লগ, নির্ভেজাল ব্লগ দেখতে বা নতুন নতুন যারা শুরু করছে, যারা সুন্দর সুন্দর করে খেটে ব্লগিং করছে, সেদিকে যদি তোমরা যেতে তাহলে এদের এত বাড়বাড়ন্ত হতো না। অর্থাৎ তোমাদের মতো ভিউয়ার্সদের জন্যই এই সব ব্লগাররা যারা মিথ্যেকে কি বলবো মিথ্যেকে নিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করছে তাদের নিত্য নতুন নাটক, আর তোমরা দেখছো, কখনো কখনো সেখানে গিয়ে ছি ছি চিৎকার করছো, কখনো কখনো ভালো বলছো, কখনো কখনো সিম্প্যাথি দেখাচ্ছ, কখনো কখনো কারোর উপরে বেশি মায়া দয়া দেখাচ্ছ, কেউ খনিপার দিকে বেশি মায়া দয়া দেখাচ্ছে, কেউ তার শাশুড়ির দিকে মায়া দয়া দেখাচ্ছে। আসলে এখন দেখা যাচ্ছে যে মধ্যখানে জল জল, একদিকে খনিপা, একদিকে তার মা, এবং এরকম একটা পারিবারিক কলহ হয়েছে। যদিও তার মা এটা স্বীকার করেছে যে এক বছর ধরেই তাদের মধ্যে কলহ ছিল, তবে তার মেয়ে গোল্ডি যখন এই বাড়িতে আসে তখন জিনিসটা আউটবাস্ট হয়, ঠিক আছে। বহু লোক ভিডিও করে তার মাকে সাবধান করেছে যে যতদিন আপনি আছেন ততদিন কোনোভাবে কোনো ভাগাভাগির মধ্যে যাবেন না, বাড়ি কারোর নামে লিখে দেবেন না, তাহলে আপনার তথৈবচ অবস্থা হবে। আবার কেউ কেউ বলেছে আপনি থাকাকালীনই নিজেদের ওদের মধ্যে সমস্ত কিছু ভাগ বটোয়ারা করে দিয়ে যান, না হলে সবাইকে জড়িয়ে রাখলে পরবর্তীকালে অসুবিধা। আমি একটাই কথা বলবো যে যখনই কেউ এই পারিবারিক জিনিসের উপর কোনো রকম ইনভেস্টমেন্ট করে, সে যেই হোক, তাকে বোঝা উচিত যে সেটা কি আমার নিজের। ওদিকে টিনু সুন্দরী কি করেছে, ফোকলার বাড়িতে ইনভেস্ট করেছে। কেন? সে ওই বাড়িতে থাকবে ভেবে, যেটা মানে ব্লান্ডার মিস্টেক। কেউ এটা করে যেখানে আমার সঙ্গে তার কোনো লিগাল ব্যাপার নেই, আইনত আমি কোনোভাবেই তাদের সঙ্গে সম্পর্ক নেই, এটা প্রমাণ করতে মানে সম্পর্ক আছে এটা প্রমাণ করতে পারবো না, তাহলে সেখানে যদি আমি ইনভেস্ট করি সেটা যে আমার পরবর্তীকালে মানে পুরো ফুয়ো হবে, সেটাই মানে মানে ভাবা উচিত ছিল টিনু সুন্দরীর। যাই হোক, টিনু একেবারেই মানে বোকার মতো কাজ করেছে, যেই বোকামির কোনো ইয়ত্তা নেই, পুরো টাকাটাই জলে চলে গেছে। তাছাড়া যে যে টাকাগুলো ওর থেকে ফকলু নিয়েছে সেই টাকাগুলোও পুরোপুরি জলে চলে গেছে। এবং টিনা যদি সেই ব্যাপারটাতে সচেতন না হয় তাহলে তো আমাদের কিছু বলার নেই। তেমনি এখানেও এখানেও যদি খনিপা নিজের নামে না থাকা অবস্থায়, মানে তার বরের নামে বাড়িটা না থাকা অবস্থায় সেখানে ইনভেস্ট করে এবং এইভাবে বাড়ি করে, এবং সেখানে তার শাশুড়ি বলছে আমি বলিনি এত বড় বাড়ি করতে, বলেছিলাম দুটো ঘর করতে, একটাই জিনিসপত্র রাখা, একটাই তোরা থাকবি, আর পায়খানা বাথরুম যেটুকুনি করতে হয় সেটুকুনি, বাদ বাকি ছাদ ফাঁকা রাখতে বলেছিলাম, কিন্তু ওরা শোনেনি, পুরোটাই খরচা করে এরকম বাড়ি করেছে। তার মানে কি, মানে ইনভেস্টটা পুরো জলে, যদি না নামে থাকে। অনেকে অবশ্য বলছে জল জলের নামে নাকি অলরেডি বাড়িটা করে দেওয়া হয়েছে, অতএব খনিপাড়া এত বোকা নয় যে যেখানে তাদের নামে হয়নি অথচ সেখানে ইনভেস্ট করবে।
তাহলে এই কথাগুলো তো আমরা জানি না ভিতরের মধ্যে কি হচ্ছে। তবে যদি ইনভেস্ট করার আগে যদি তোমার নামে জিনিসপত্র না হয়, সেখানে যদি ইনভেস্ট করো, তাহলে ওটা আমি বলবো অপাত্রেই দান করা হয়েছে। কারণ যেখানে চারজনের ভাগ আছে সেখানে আমি একজন আমার মতো করে করে নিলে পরবর্তীকালে পুরো জিনিসটা যে আমি ভাব ভাগ পাবো সেটা নয়। আর না হলে কি করতে হবে, আর যে তিনজন আছে তাদেরকে টাকার অংশ দিতে হবে, তাই না? যে আমি বাড়িটা নিচ্ছি, কিন্তু বাড়িটা বিক্রি করলে আর তিনজনের যে যত টাকা হয় তাদের তিনজনকে বাড়ির টাকা দিয়ে দিতে হবে। সেটা যদি পসিবল হয় তো করবে। অনেকেই এরকম করে যে বাবার বাড়ির জায়গাতে ইনভেস্ট করে, ঠিক আছে, অনেকেই করে, কারণ ওই ফিলিংস থেকে করে, কিন্তু পরবর্তীকালে দেখা যায় সেটা পুরো বেকার জলে। তার থেকে যদি এক কাঠা জমি কিনে সেখানে বাড়ি করা যায় সেটা অনেক ভালো। তবে আগেকার দিনে বহু লোক এরকম করেছে। আমার বাবা কাকাকেই দেখেছি, আমার ঠাকুমার বাড়ি, মানে ঠাকুমার নামে বাড়ি, সেই বাড়িতে বাবা এবং কাকা ইনভেস্ট করেছে, প্রচুর টাকা ইনভেস্ট করেছে, করে সেই বাড়ি তাদের মতো করে সাজিয়ে নিয়েছে। কিন্তু অ্যাজ অন ডেট বাড়িটা তো আমার ঠাকুমার নামেই রয়েছে, অতএব সেখানে সমস্ত মানে ভাই বোনেদের ভাগ রয়েছে। তাহলে বুঝতে পারছো যেই টাকাটা ইনভেস্ট করা হয়েছে সেটা পুরো জলে। এবার বলতে পারো যে এতদিন পর্যন্ত তারা সেখানে থেকেছে, অবশ্যই থেকেছে তাই ইনভেস্ট করেছে, মানে থাকার জন্য যেটুকুনি ইনভেস্ট করার দরকার সেটুকুনি করেছে, সেটা যদি মনে হয় তাহলে আলাদা কথা। কিন্তু তারা থাকার পরে সেই ইনভেস্টের প্রপার যে ব্যাপারটা সেটা কিন্তু তাদের সন্তান সন্ততির মধ্যে হবে না, সেক্ষেত্রে সবার মধ্যে ভাগ হয়ে যাবে। রইল বাকি আমি যেমনি বাড়িটা করেছি তখন কিন্তু আমার নামে আমার জায়গাটা হওয়ার পরে কিন্তু করেছি। ইনফ্যাক্ট আমার বাবা না থাকাকালীন মায়ের নামে বা বোনের নামে আর আমার নামেই তাহলে জায়গাটা হয়, কিন্তু সেই জায়গাটা আমরা নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছিলাম, মানে আমার বোন একটা জায়গা নিয়েছে আর আমি একটা জায়গা নিয়েছি, এবং সেক্ষেত্রে লিখিত পড়িত হয়েছে। এবং না হলে এই বাড়িটা করতে পারতাম না, কারণ বাড়ি না মানে বাড়ি তখনই করতে পারা যাবে যখন সেটা প্রপার ইনভেস্ট হবে। সেক্ষেত্রে আমার সন্তানদের কথা তো আমাকে চিন্তা করতে হবে, মানে আমার সন্তানের কথা, তো সেই নাহলে ইনভেস্ট তো করে বেকার। তো অবশ্যই লিখিত পড়িত হওয়ার পরেই বাড়ি করা হয়েছে, এরকমই করা উচিত, না হলে তো মুশকিল। তুমি যেখানে ইনভেস্ট করবে পরবর্তী জেনারেশন সেটা ভোগ করতে পারবে না বা সেটা কাজ করতে পারবে না, এটা সবসময় মাথায় রাখবে, ঠিক আছে? যাই হোক, এরা কি বুঝেছে আমি জানি না, আদৌ কোনটা সত্যি কোনটা মিথ্যে সেটাও জানি না। যদি এটা সত্যি ইনভেস্টমেন্ট হয় না লেখায়, মানে চারজনের নামেই তার মানে বাড়িটা হতে পারে মায়ের অবর্তমানে, সেখানে ইনভেস্ট করে, তাহলে অনেক বড় ভুল করেছে। আর যদি সত্যি লিখিত পড়িত হয় পাবলিকের জন্য, এটা পাবলিকলি দেখানোর জন্য এই শো অফ হচ্ছে, তাহলে তো কিছু বলার নেই। যাই হোক, যেরকমই হোক, যেরকম আস্তে আস্তে সত্যিটা সামনে আসবে, যখন আসবে তখন আমরা সমস্ত কিছু বুঝতে পারবো। ওদিকে আমাদের ফকলুচন্দ্র ডেলি ব্লগ শুরু করে দিয়েছে, তোমরা নিশ্চয়ই অনেকেই জানতে পেরেছো। অবশ্যই ফকলুচন্দ্র ওই ব্লগ নিয়ে কিছু না কিছু তো বলতে আসবোই, কারণ কন্ট্রোভার্সি জোনে যদি শুরু করে, কারণ ফকলু একটা কন্ট্রোভার্সিয়াল মানে আর কি ক্যারেক্টার, তো যদি শুরু করে তাহলে আমরাই বা কেন কন্ট্রোভার্সি বাদ দেবো। কিন্তু এই ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই জানাবে, ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।